নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। বাঙালির সংস্কৃতিটাই যেন সর্বদিকে ভরপুর, পুজো পার্বণ উৎসবে ভরা। প্রতি ঋতুতেই কোনো বিশেষ উৎসব পুজো নিয়ে মেতে ওঠে। গতকাল ছিল নীল পুজো। মহিলারা এদিন সন্তানদের শুভ কামনায় ব্রত পালন করে থাকে। ব্রত কামনার পর কোনো মন্দির ও পূজার থানে গিয়ে পূজার মাধ্যমে ব্রত ভঙ্গ করে থাকে। এদিন বার্তা হরিণঘাটার ক্যামেরা হরিণঘাটা ব্লকের বিজরা গ্রাম ও বিরোহী অঞ্চলের কিছু চিত্র তুলে ধরেছে। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
বাবা, ও তো ফেটে শালা মাল বিড়ি খাচ্ছে যে।
এই তো দিলাম। হ্যাঁ, একটা আস্ত দিয়ে দাও, এইখানে গাওয়াল দিয়ে দেন একটা।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো জানি, আমি তো বলছি ওরা যা ভালো বলছে।
হ্যাঁ, আমি হয়তো বলতে পারবো যে
সব ঢেলে দাও, দুটো কাটা করে নাও।
না না, আমার আমার একটা চায়ের ব্যাপার আছে না।
এখানে মোমবাতিটা দাও, ওখানে ধূপকাঠি দাও। চলো, এই
পুজো করবো।
ছবি তুলতে আসেন।
না, পুজো করতে বলছে, পুজো দিয়েছে, দুজন বসবো তখন করবো।
আমার তো সেই নিয়ে এসে তারপর এসে দিয়ে যাবো তো।
নম শিবায় মন্ত্রায় কারণেত্র হেতবে নিবেদয়ামি নম শিবায় নম শিবায় নম শিবায়।
কলা নেই,
আপনি যেটা খুশি মনে করে দেবেন সেটাই আমি খুশি মনেই দেবে, কিন্তু ছেলে আমার খুশি মনেই দেবে, আমাকে আলাদা হবে। এই যে নোনা,
নেই নোনা নেই, পারবে না কিন্তু রাস্তা করবে টোটাল খেয়ে নেবে। নেন নোনা নেই।
ওইখানে ভালো বড় বড় আছে, তাই ওখান থেকেই না
হুম, নোনা জানি আছে এখানে, তাহলে নিন নিন, বলে নিন, কোনো অসুবিধা নেই।
নিয়ে পয়লা আমি পেতে রেখে ওটা কার, তোমার বাড়ি? আপনার ঘটিটা? হুম। ও, আমি বলছি কার ঘটি? হ্যাঁ, এগুলো নেই।
একটু মাথাটা নামিয়ে দেন না, মাথা নামিয়ে দিন। হ্যাঁ, মাথা নামিয়ে দিন, শিবটার মাথাটা যাতে দেখা যায়। হ্যাঁ, ফাঁকা করে দিন, এইটা একটু মাথা সরিয়ে দিন। হ্যাঁ, দিন, মাথা সরিয়ে দিন। হ্যাঁ,
হ্যাঁ,
এই সরাস না, বাইরে যা। নম এ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম পশুপতায় শিবায় নম। নম আবার নিন। এ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম পশুপতায় শিবায় নম। নম এ সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি নম পশুপতায় শিবায় নম। নম পাপহং পাপ কর্মহং পাপস্থ পাপ সম্ভব ত্রাইমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হর। নম শিবায় চন্দ্রায় কারণেত্র হেতবে নিবেদয়ামি। নম শিবায় নম শিবায় নম শিবায়।
আজকে বিরহী বাজারের শিব মন্দিরকে কেন্দ্র করে চলছে শিবের ব্রত, অর্থাৎ নীল পুজো। আপনি এই শিব মন্দিরের পূজারী, কি বলবেন?
আমি এই মন্দিরে চল্লিশ বছর ধরে পুজো করছি এবং তার আগে আমার বাবা করেছে, ঠাকুরদাদা করেছে। প্রায় একশো বছর ধরে একশোর ওপর এই মন্দির প্রতিষ্ঠিত এবং সেখানে প্রচুর লোক আসে এবং দূর দূরান্ত থেকে লোক আসে এবং শিবের মাথায় জল দেয়, দিয়ে তারা নিয়ম ভঙ্গ করে।
এটা মোটামুটি সারা বছর কি পুজোকে পূজিত হয়?
সারা বছর, হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি দিনই পূজা হয়, হ্যাঁ, প্রতিদিন। কিন্তু এই নীল শিবরাত্রি এগুলো খুব বিশেষ দিনে খুব জাঁকজমক হয় এবং প্রচুর লোকজন হয়।
এই যে মন্দির পরিচালনা করতে গিয়ে আপনার যে খরচাটা কারা দেয়?
এটা মন্দির হচ্ছে, হ্যাঁ, বাবুদের মন্দির, হ্যাঁ, যুগল কিশোর রায়।
কোন বাবু? বাবুর নাম বলুন। হ্যাঁ,
হ্যাঁ, ওনারা, উনি এখন নেই, ওনার নাতি আছে, উনি এখন সেইটা খরচ খরচা চালায়।
এই আপনার নাম পরিচয় বলুন।
হ্যাঁ, আমার নাম বিকাশ কুমার মুখার্জি, হ্যাঁ, গ্রাম চন্দ্রামপুর।
আপনার নাম পরিচয়?